আসসালামু আলাইকুম। আজকে আমি কোকোলা নুডলস রান্না করব বাচ্চা এবং বড়দের জন্য। খুবই সুস্বাদু একটি খাবার নুডলস। প্রথমে আমি কড়াইতে বেশি করে পানি দিয়ে দিয়েছি, তারপর চুলার জাল অন করে দিয়েছি। তারপর হচ্ছে দুই প্যাকেট কোকোলা নুডলস ঢেলে দিলাম। প্যাকেটের মধ্যে মশলা ছিল, সেই মশলা দুই প্যাকেট আলাদা করে নিচ্ছি। নুডলস দুইটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে সিদ্ধ করে নেব। আর সিদ্ধ করার সময় এক চামচ তেল আর এক চামচ লবণ দিয়ে দেব। আমি সেটা দিয়েছি, কিন্তু সেটা দেখানো হয়নি। তো এখন ভালোভাবে নেড়ে নিব এবং সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। নুডলস সিদ্ধ হতে প্রায় দশ মিনিট সময় লেগেছে। এখন আমি তুলে নেব একটি চালনিতে, তারপর এক সাইডে রেখে দেব। দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। এখন আমি কিছু সবজি কেটে নিব। আপনাদের ঘরে যে সবজিগুলো থাকবে সেই সবজিগুলো নিলেই হবে। এখানে আমি গাজর আর আলু নিয়েছি। অন্যান্য সময় আমি আরও সবজি নেই, বরবটি বা অন্য যে সবজি থাকবে সেগুলো সব নেবেন। তারপর হচ্ছে আলু আর গাজর ভালো করে ধুয়ে আবার পানি দিয়ে বসিয়ে দিলাম, অল্প করে পানি দিয়ে। তারপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর সবজিটাকে সিদ্ধ করে নিচ্ছি। নুডলসের জন্য সবজির পাশাপাশি আমি চিংড়ি মাছ নিয়েছি আর হচ্ছে ডিম নিয়েছি, আর সব কিছু কেটে নিয়েছি যা যা আমি নুডলসে দিব। এখানে পেঁয়াজ কুচি করেছি, ধনে পাতা, কাঁচামরিচ, ডিম। এখানে প্রথমে আমি একটি ডিম নিয়েছি, তারপর আরেকটা ডিম নিয়েছি, সেটা পরে দেখাবো। এই তো সব কিছু কেটে রেডি করে নিলাম। আর এর মধ্যে আমার সবজিগুলো হয়ে গিয়েছে, তো সবজিটাও তুলে নিব। তারপর হচ্ছে আমি নুডলসটা বসিয়ে দেব। আপনারা চাইলে এখানে গরু মাংস বা মুরগি সব কিছুই ব্যবহার করতে পারবেন, তাহলে নুডলস আর মজা হবে। এখন আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে দু চামচ থেকে তিন চামচ হবে তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি চিংড়িগুলোকে ভেজে নিব। চিংড়িগুলো যখন লালচে কালার করে একটু ভাজা হয়ে যাবে, তারপর এখানে আমি অন্যান্য উপকরণগুলো ব্যবহার করব। তাহলে তেলের মধ্যে চিংড়ির ফ্লেভারটা বের হয়ে যাবে।
সরি, আমার কথার মধ্যে যদি ভুল হয়ে থাকে সরি বলে নিচ্ছি। আর এটা ব্লগ চ্যানেল, রেসিপি চ্যানেল না, তারপরেও আমি রেসিপির মতো করে ভিডিও ছাড়ছি। এই যে আমি দুইটা ডিম নিয়ে নিলাম, প্রথমে একটি নিয়েছিলাম দেখেছিলাম, এখন আরেকটি নিয়ে নিয়েছি। আর মশলার প্যাকেট কিন্তু দুইটা ছিল, সেগুলো নিয়েছি। সবজিটা যেহেতু হয়ে গিয়েছে নুডলসের উপরে ঢেলে দিলাম, যাতে একসাথেই নুডলসটা রান্না করে ফেলতে পারি। আর এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালোভাবে চিংড়ি মাছটাকে ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি দুইটা ডিম, একসাথে সবগুলো মশলা ভেজে নেব। আর দিলাম প্যাকেট মশলা দুইটা। আমি যেহেতু হাতে ভিডিও করছি তাই আমার সব কিছু নাড়তে অনেক কষ্ট হচ্ছিল। এই তো মশলাটাকে কষিয়ে তারপর হচ্ছে আমি নুডলস দিয়ে দিলাম। নুডলস দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম। তারপর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর যদি আপনাদের লবণের পরিমাণটা লাগে তাহলে কিন্তু মশলার সাথেই দিতে পারেন। আমি কিন্তু আলাদা আলাদা লবণ যেহেতু দিয়েছি, আমার তেমন একটা লবণ লাগে নাই, সব কিছু ঠিকঠাক আছে। আর দেখতেই পাচ্ছেন কত লোভনীয় কোকোলা নুডলস রান্না করেছি লোভনীয়ভাবে। আশা করছি এভাবে যদি আপনারা বাসায় নুডলস রান্না করেন একশো পার্সেন্ট ভালো হবে, খেতেও মজা হবে। আর সাথে টমেটো সস নিলে তো আরও অসাধারণ হবে। তো হয়ে গেল আমার নুডলস রান্না, কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের জন্য এইটুকু। আমার কাছে কিন্তু খেতে অনেক মজা লাগে আমি যখন এইভাবে নুডলস রান্না করি। আপনারা কীভাবে রান্না করেন তা জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আশা করছি আজকের ব্লগ ভিডিও, রেসিপি ভিডিও ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।